বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা একটি বিশাল সুন্দর প্রকৃতির মাঝে চলে এসেছি। এই প্রকৃতিটা আমাদের অনেক অনেক সুন্দর লেগেছে। এই জায়গাটার নাম হচ্ছে দুহার। এই দুহার গ্রামটিতে আমরা চলে এসেছি বিশাল একটা বিলের মাঝখানে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ঘুরতে এসেছি। আপনারা লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। এই জায়গাটিতে এসে আমরা অনেক আনন্দ উপভোগ করলাম। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।